অনেকটা ভয়ানক রূপ নিয়ে এসেছে। চারিদিকে শুধু পানি আর পানি। আমার ছানারা 3 দিন ধরে কিছু খায় না। গর্তের মুখেও পানি জমে আছে। আমার ডিমগুলো সব নষ্ট হয়ে গেল। কেউ কি আছে আমাদের সাহায্য করবে? সময় এসেছে এক হয়ে কাজ করার। বর্ষা আনন্দের হলেও এখন দায়িত্বের সময়। আমি পাহারা দিব, বনের প্রান্ত দিয়ে যেন কোনো শিকারী বনের ভিতর ঢুকতে না পারে। আমি ছানাদের আমার পিঠে করে নিরাপদ স্থানে পৌঁছে দেব। আমি খাবার জোগাড় করে দেব, গাছ থেকে মধু, ফল সবকিছু। এই নাও বন্ধুরা, ফল খাও। চিন্তা করো না, আমি তোমাদের জন্য নতুন বাসা বানিয়ে দিচ্ছি। চিন্তা করো না ভাই, আমরা জলেই চলি। এই নাও, তুমি এখন মুক্ত। সবাই মিলে আমরা কাজ করেছি, তাতে বনবেলা আজ প্রাণ ফিরে পেয়েছে। চলো এবার বর্ষা উৎসব করি।